চলুন কিছু বাঁদরের বাঁদরামি দেখে নিই। আজ আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি বাঁদরদের বাঁদরামি দেখানোর। তো দেখুন এই বাঁদরকে কিভাবে সায়স্তা করতে হয় সেটাও কিন্তু তৈরি হয়েছিল। তো বাঁদরকে সায়স্তা করছে, দেখুন, দেখছেন কিভাবে সায়স্তা করছে বাঁদরকে। তো এই সমস্ত বাঁদরদের জন্য একটু সায়স্তা দরকার আছে। সব সময় যেখানে সেখানে বাঁদরামো করে। এই যে আবার আরেকটা বাঁদর, দেখুন দেখুন, না আছে মাথায় ঠিকঠাক হেলমেট না কিছু, আর কি বাঁদরামির মতো সাইকেল গাড়ি চালাচ্ছে, দেখেছেন বাঁদরদের। আর এটা হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ, যে তার বাপকেও ছাড়ছে না কান ধরে উঠবস করতে। ছেলের মুখে শুনুন, ছেলে কি বলছে শুনুন।
আমি তো ভাই একটা ছেলে ভাই, আর আমি দূর থেকেই বুঝছি সেটা আমার বাবা। আর আমি আমার মারে কি সান্ত্বনা দিব ভাই, আমি কিচ্ছু বলতে পারতাছি না।
শুনলেন ছেলেটি কি বলছে, যে তার মাকে কি করে মুখ দেখাবে। তো আমরা বলছিলাম না যে বাঁদরের গলায় যদি মুক্তোর মালা দেওয়া হয় তো বাঁদর তার মর্ম কি বুঝবে। তো এই যে আমাদের সব বাঁদর, এই বাঁদরগুলোকে দেওয়া হচ্ছে দেশ শাসনের কাজ, আর বাঁদরামো করছে। সে তার বাপকে দেখুন, তার এলাকার লোকজনকে দেখুন কি করছে। এগুলো মানুষ, সভ্য মানুষের সভ্য কাজ এগুলো। তো একে আমি স্যালুট জানাই যে ইনি আমার বাংলাদেশের যে জাতির জনক বঙ্গবন্ধুকে এই রকম পরিস্থিতিতে নিয়ে যে স্যালুট জানিয়ে যাচ্ছেন, সত্যি দাদা স্যালুট, স্যালুট আপনাকে, স্যালুট।